নমস্কার, আমি দেবরাজ মণ্ডল। ফের প্রতি রবিবার যেভাবে আসি ফের চলে আসলাম আপনার একটা বিদ্যা দেবো বলে। তার আগে কিছু কথাও বলে নিই। আর সবসময় একটাই মন্ত্র যাবে, রাম রাম শিব রাম শিব শিব রাম, এই মন্ত্রটা জপবেন, খুব ভালো রেজাল্ট পাওয়া যায় মন্ত্রটাতে। আর বলে নিই যে পয়সা আদায় বা অনেক কিছু বিষয়গুলো যেগুলো বলছেন, এইগুলোর জন্য সমস্যা থাকলে আসবেন, পয়সা আদায় হয়ে যাবে, এরকম কিছু জিনিস দিয়ে দেবো। আর গতকাল হচ্ছে যে ভাইরা এসেছিলেন হচ্ছে ট্রলারের ব্যবসা, মথুরাপুর ওই লাইনে বাড়ি, ওই জয়নগর, জয়নগর বলছি, ওটা হচ্ছে লক্ষ্মীকান্তপুর লাইন হবে। ওখান থেকে এসেছিলেন, ওরা সব দিয়ে গেছে জিনিসপত্রগুলো, ট্রলারের কাজগুলো আমরা রেডি করছি, ট্রলারের ব্যবসা করে ওনারা। এর আগের দিনও, এর আগে এক পার্টি নিয়ে গেছিলো, ওদের 6টা 7টা হচ্ছে ট্রলার আছে, ট্রলারের ব্যবসা, ওনাদের কাজটা করে দিয়েছি। আবার এনারা এসেছিলেন কালকে, সব কিছু দিয়ে গেছে, এনাদের কাজটাও করে দেব। আর গতকাল আমার রেকর্ডিং আছে, এক ভাই আমার ভিডিও হয়তো দেখে টুকটাক, নিজে কবিরাজ, রেকর্ডিং আছে, দেবো না, লোককে ছোট করার কোনো মানেই নেই, কেন আমি এই পথে ইনকাম করে খাই না। উনি বলছিলেন যে বশীকরণ কাজ টাজগুলো আমি নিচ্ছি, আপনি হচ্ছে আমি ওর কাছ থেকে একটা কন্ট্যাক্ট করে কাজ নিন। ওরকম ভাই আমার দরকার নেই ওরকম পয়সার, তুমি কাজ যদি জানো নিজে করো। আর ওই বলছে যে শিষ্য বানান বা কিছু, আমার শিষ্য বানানোর মতো সময় নেই। অন্য জায়গায় দেখো এখন প্রচুর ডাক্তার হয়ে গেছে, রুগীর চেয়ে ডাক্তার বেশি হয়ে গেছে। অনেক ডাক্তার দেখবে চিটিং বাজ হয়ে গিয়ে ঝাড় ফাড় খেয়ে গিয়ে এখন আসাম ফাসামে অনেক জায়গা হচ্ছে আবার শিষ্য বাড়ি টাড়ি করে নিয়ে গিয়ে সেখানে আবার কামাবার ধান্দা করছে। আমাকে ওরকম ভেবো না, আমি ওরকম লোভী না, না খাওয়া হবে পেটে হাত দিয়ে শুয়ে থাকবো, তাও ওরকম হারামি পয়সা খাওয়ার কোনো ইচ্ছা নেই। এর পাপের দায় হবে কি আর ভুগবে কে? আমার 2 টাকা খেতে গিয়ে আমি ভুগবো কেন? তাই বলছি যারা সমস্যায় প্রকৃত আছেন তারাই আসবেন, তাদের হচ্ছে সমস্যা চেষ্টা করবো সমস্যা থেকে মুক্ত দেওয়ার জন্য। যারা যারা আসছেন কম বেশি বুঝতে পারছেন, সবাই তো আর ভিডিও করে না, মোটামুটি যারা করার দরকার তারাই হচ্ছে ভিডিও করে দিয়ে যাচ্ছে। আর এই পার্টিটারও আমি ভিডিও করতাম আগের দিন, যারা মানে জলি ডাইনে বাঁয়ে মোড়া চারখানা মুরগি দিয়ে গেছে, এনারা ওই ট্রলারেরও ব্যবসা, আর ট্রলারের যে ছেলেপুলে থাকে এদের পুরো কন্ট্রোলে রাখবে। এর জন্য কাজটা করব। এনাদেরও করতে পারতাম, কিন্তু আমি তো জানেন আমি শনিবার ছিলাম না, এখানে দিয়ে গেছে আমার গুরুদেবের কাছে সব দিয়ে গেছে, ওই কাজটা রেডি করব। কম বেশি অনেকেই কাজ করে নিয়ে যাচ্ছেন, রেজাল্ট পাচ্ছে, পাবে আপনারা, সমস্যা না। ওই জন্য বারবার বলি না, সতের ভাত পথে ঘাটে। আর এখন হচ্ছে সতের হচ্ছে ভাত নেই, কলিযুগে সতের ভাত নেই আর অসতের অভাব নেই। প্রচুর এই লাইনে ঠকছেন। কালকে যে ভাই বলেছে যে আপনি সত্যি ভিডিওতে যা বলেন আর বাস্তবে তাই, যে আপনি বলেন না যে ডাক্তার অনেক হয়ে গেছে, ধরো ওইসব ওরকম চিটিংবাজ ডাক্তার বলছে হবে বলে কাজ হয় না, তারাই হচ্ছে এসে আসছে। আর ওনাদের কাছে আপনি যেতে বলবেন না। আমি বলছিলাম যে অনেক ডাক্তার আছে, যাও সেখানে যাও, বলছে না আপনি যেভাবে বলেন অনেকে বলে না। এই জন্য বলবো যাবেন, পয়সাটা দিচ্ছেন কোন জায়গা দেখবেন। উলুবনে মুক্ত ছড়িয়ে কোনো লাভ নেই, ভালো জায়গায় যান, নিশ্চয়ই ভালো লোক আছে এখনো। সবাই যে চিটিং বা যেরকম ভাববেন না, কম বেশি ভালো লোক এখনো আছে, গেলে কাজ হয়। কেননা কলিযুগে ঠাকুর হচ্ছে বিরাজমান। অনেক জায়গায় দেখবেন অনেকে ফুল বেলপাতা দিয়েও আপনাদের রোগ সারিয়ে দিচ্ছে বা ভালো কাজ বাজও পাচ্ছে, আছে। কলিতে ঠিক নিষ্ঠাভাবে ঈশ্বরকে ডাকতে পারলে তার দিকে ঈশ্বর মুখ তুলে তাকাবে আর কাজ হবে। যাক, যেটা বলছিলাম যে একটা বিদ্যে দেবো, আর কম বেশি আসছে, লোক আসছে, আপনারাও আসুন, সমস্যা নিয়ে আসবেন, কাজ করবো। আর কারোর অযথা কারোর কাজ নিয়ে আসবেন না যে আপনি দু পয়সা খাবেন, যেরকম অনেকে বলছে যে আমি আমার থেকে কন্ট্যাক্ট করে নাও নিয়ে কাজ করবো, ওরকম পয়সা আমার দরকার নেই। যারা প্রকৃত সমস্যা আছে তারাই আসবেন, আমি কাজ করে দেবো। আর যেটা বলেছিলাম যে আমার শাশুড়ির দেওয়া বিদ্যে একটা চোখের ছানি, এটা হচ্ছে ছাগল, গরু, এইসব অবলা জন্তুরের, এটা বলে দিই একদম, যেটা ঢোলকমনি বা হোলকমনি বলা হয়, ওর পাতা একটা নেবেন আর ওই ডোক ভাঙবেন, এই কলকে মুরগির মতন দেখবেন ফুল হবে, একটু লম্বা টাইপের। হ্যাঁ, সার্চ করবেন মোবাইলে পেয়ে যাবেন। আমার এই মুহূর্তে নেই আমার কাছে, যে ফটোটা দিয়ে দেবো। ওর ওই পাতাতে ওই গাছের আটা নিয়ে নেবেন, নিয়ে আর ওই যখন ওই ছাগল বা কিছু নিয়ে আসবে, চোখটা এরকম খেলিয়ে আর ওই চোখে ওই পাতা ওই রসটা ওই পাতার সঙ্গে লাগিয়ে দিতে হবে। 3টে দিন দিলে একদম চোখ পরিষ্কার করে দেখুন, এগুলো একদম 100% কাজ হয়।
ঠিক আছে, আর আজকে যারা যারা ফোন করার চিন্তা ভাবনা করছেন ফোন করুন, কোনো অসুবিধা নেই, আমি ফোন আজকে ধরবো। আর অনেক কালকেরও কাজ আছে, কাটান কাজটা যা আছে, অনেকে জ্বালা বান টান মারছে, বিছনা শয্যা আছে, আজকেরও একটা আসবে আপনার হচ্ছে, ওনারও খুব বাড়াবাড়ি হাসপাতালে ছিল, ওনাকেও আসতে বলেছি, আসবে দুই একজন, আজকেরও দুই একজন আসবে। আমি খুব বেশি রুগী নিই না, কেন বাড়ির দিকে একটু কাজের চাপ বাপ থাকে, আজকে দু তিনজন আসবে। আর আগের দিনও কাজ আছে, উনি খুব বড় লোক, মানে ওটা কি বলা যায়, দমদম এয়ারপোর্টের ওইদিকে যেতে বলছিল, তবু আমরা আসতে বলেছি। উনি বিছানা শয্যা আছে, কেউ বান টান মেরে রেখেছে, আসতে বলেছি। যাক, আর বেশি ভিডিও বড় করবো না, আজকের এইটুকাই। নমস্কার, সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন সবাইকে।